ভাইয়া, আজকে কোর I five এর এইট জেনারেশন, সেভেন জেনারেশন দিয়ে PC Build দেখাবো এবং অথেন্টিক ব্র্যান্ডের সেটআপ দেখাবো। গেমিং বলতে যারা জিটিএ ফাইভ বা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে চায়, তারা কিন্তু একেবারে ফুল স্পিডে খেলতে পারবে। টোটাল পিসিটার দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। PC Build করতে চায় বা একেবারে ব্র্যান্ডের একটা সেটআপ নিতে চায় এবং মনিটর সহকারে দুই মাসের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর এই টোটাল প্যাকেজটার সাথে কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এগুলো গিফট থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসছি আপনাদের জন্য প্ল্যানেট IT বিডিতে। আজকে কিন্তু ছয়টি প্যাকেজ দেখাবো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কম্পিউটার সেটআপ থাকবে, প্লাস আপনাদের জন্য কিন্তু আজকে ব্র্যান্ডের সেটআপ থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া, আজকে কোর I five এর এইট জেনারেশন, সেভেন জেনারেশন দিয়ে PC Build দেখাবো এবং অথেন্টিক ব্র্যান্ডের সেটআপ দেখাবো আপনার core i three, core i five দিয়ে একেবারে ধামাকা প্রাইসে, একেবারে মানে limited price.
সবগুলা ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ। Okay, challenge price বলা যায়।
জি, চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, আপনাদের শপের লোকেশনটা বলবেন, তারপরে আমরা পিসিগুলো দেখব।
আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে, দশ নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর তৃতীয় তলা, প্ল্যানেট IT BD. এছাড়াও যদি কেউ মেট্রো রেলের পিলার ধরে আসতে চায়, সেক্ষেত্রে দুইশো একান্ন নম্বর পিলার বরাবর পশ্চিম দিকে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর তৃতীয় তলা, প্ল্যানেট IT BD.
ঠিক আছে, thank you. তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
ফার্স্টে আমরা Gaming PC দিয়ে শুরু করছি ভাইয়া।
জি, customise gaming PC, নতুন কম্পোনেন্ট দিয়ে।
customise gaming PC, নতুন কম্পোনেন্ট থাকবে সবগুলোই।
ওকে,
ফার্স্টে যে প্যাকেজটা দেখবো, এটাতে কোর I ফাইভের এইট জেনারেশনের একটা প্রসেসর থাকবে, eight four double zero মডেলের প্রসেসর থাকবে।
I five eight gen, ভালো কাজ করা যাবে।
একেবারে ফুল স্পিড পাবেন এই পিসিটাতে।
জি,
এবং গেম গেমিং বলতে যারা জিটিএ ফাইভ বা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে চায়, তারা কিন্তু একেবারে ফুল স্পিডে খেলতে পারবে। আর এইটাতে মাদারবোর্ড হিসেবে থাকবে তিনশো দশ সিরিজের ডিডিআর ফোর এর একটা মাদারবোর্ড, ইসনিকের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এবং ফুল ইনটেক মাদারবোর্ড।
ওকে, ইসোনিকের এক বছরের ওয়ারেন্টিও থাকবে। ওকে,
এবং এটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসগুলো কিন্তু একদম অনায়াসে পেয়ে যাবে,
এইচডিএমআই থাকবে, ভিজিএ থাকবে, এনভিএমই স্লটও রয়েছে।
এনভিএমই স্লটও রয়েছে।
ওকে,
আর এটা তো এক বছরের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আর র্যাম হিসেবে থাকবে
র্যাম হিসেবে থাকবে কিংস্পেস ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর এর RAM, life time warranty.
warranty life time, okay,
এবং এসএসডি হিসেবে থাকবে কিংস্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা নিউ এসএসডি, তিন বছরের ওয়ারেন্টি সহকারে।
ওয়ারেন্টি তিন বছর। আর কম্পিউটার কেস থাকবে ভ্যালুটপের অ্যাকুরিয়াম,
ভ্যালুটপের অ্যাকোয়ারিয়াম কেসিং, এটার সাইডে কিন্তু মেশ রয়েছে, উপরেও মেশ রয়েছে, পাশে টেম্পার গ্লাস এবং সামনে তিনটা আর জিবি ফ্যান রয়েছে এবং পিছনে একটা।
তিনটা আর জিবি ফ্যান। ওকে, সামনে দুটো, পিছনে একটা,
এবং এটাতে পাওয়ার সাপ্লাইও থাকবে ভ্যালুটপ ব্র্যান্ডের দুইশো ওয়াটের জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটিতেও দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি থাকবে, রাইট। আর মনিটর থাকবে কোনটা?
আর ভাইয়া, এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ একেবারে স্মুথলি করতে পারবে, এই টোটাল
জি, ফটোশপের কাজ, ভিডিও এডিট, তারপরে গেমিং, ফ্রি ফায়ার, পাবজি তো ভালোভাবেই খেলা যাবে।
একেবারে স্মুথলি খেলতে পারবে।
আচ্ছা, প্যাকেজের প্রাইস
আর টোটাল প্যাকেজটার প্রাইস রাখছি ভাইয়া মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
অনলি PC Build যারা করবে আর কি,
অনলি PC Build যারা করতে চায়, টোটাল সেট আপটির দাম হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, এইট জেনারেশনের।
এইট জেনারেশন সেটআপ,
কেউ যদি চায় এটার সাথে ভাইয়া মনিটরও কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
যেমন ভ্যালুটপের হান্ড্রেড হার্টজের মনিটর আছে,
ভ্যালুটপ রয়েছে, এমএসআই ব্র্যান্ডের রয়েছে হান্ড্রেড হার্জের, মানে এগুলো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এবং ফুল ফ্রেমলেস।
জি, বর্ডারলেস মনিটর
এগুলো কিন্তু নিতে পারে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপরে ভাইয়া যে প্যাকেজটা দেখবো, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর দিয়ে এই পিসিটা বিল্ড করা, সেভেন ফাইভ।
সেভেন জেন, এটা দিয়েও তো ভালো কাজ করা যায়, রাইট?
এইটা দিয়েও সব ধরনের কাজ করা যায়। এই প্যাকেজটা মানে দুইটা কাজের জন্যই রেডি করা হয়েছে।
হুম হুম
কেউ যদি চায় এটা দিয়ে গেম খেলতে পারবে এবং প্রফেশনাল কাজগুলো কিন্তু একদম স্মুথলি করতে পারবে।
ভালো লেভেলের কাজ করা যাবে।
এটাতে কোর I ফাইভের সেভেন জেনারেশনের সেভেন ফাইভ ডাবল জিরো মডেলের একটা প্রসেসর থাকবে, এইচ একশো দশ সিরিজের ইসনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে,
হুম হুম সবগুলাই নতুন প্রোডাক্ট, ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি।
অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
Okay,
আর এটা তো পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপ ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এবং M two hundred মডেলের একটা কেসিং, আট জিবি কেসিং দিয়ে এই টোটাল পিসিটি বিল্ড করা,
M two hundred, আর পাওয়ার সাপ্লাই কিন্তু এটার সাথেই থাকবে বিল্ট ইন দুশো ওয়াটের জেনুইন।
সাথেই থাকবে দুইশো ওয়াটের, একেবারে জেনুইন।
জি,
টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা, মনিটর ছাড়া।
এটা হচ্ছে মনিটর ছাড়া। যারা মনিটর নিবে বিভিন্ন অপশন থাকবে, সতেরো থাকবে, উনিশ থাকবে, বাইশ থাকবে।
উনিশ আছে, বাইশ ইঞ্চি আছে। বাইশ ইঞ্চিগুলো দেখা যায় যে ভ্যালুটপের গুলো নিতে গেলে আট হাজার তিনশো টাকা প্রাইস থাকবে এবং এমএসআইটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার সাতশো টাকা আইপিএস প্যানেলের।
ঠিক আছে, আইপিএস প্যানেলের। ওকে, এই হচ্ছে দ্বিতীয় সেটআপ।
দ্বিতীয় সেট আপ এবং কাস্টমাইজ করে নিতে পারবে এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে।
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে,
তারপর ভাইয়া আমরা যারা দেখা যায় যে বাসায় বা অফিসে একটা মনিটর থাকে বা মানে টিভির সাথে কানেক্ট দিয়ে একটা পিসি চালাইতে চায়, প্রয়োজন পড়ে এবং প্রসেসরটা যাতে একটু ভারী হয়, হেভি হয়, এরকম একটা পিসি দেখাবো, মানে কোর I ফাইভের প্রসেসর দিয়ে, শুধু ব্র্যান্ড পিসি থাকবে, official used official used H P ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি।
একটা পিসি প্রয়োজন পড়ে আর কি, রাইট? শুধু পিসি থাকবে HP ব্র্যান্ডের। ওকে, এটার কনফিগারেশন?
আর এইটাতে কোর I ফাইভের ফোর জেনারেশনের একটা প্রসেসর থাকবে, ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ স্পিডের, ষোলো জিবি ডিডিআর থ্রি র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে।
হুম, ঠিক আছে, এটা কিন্তু ভালো কাজ করা যায় I five four gen দিয়ে,
মানে প্রাইমারি লেভেলের যে কাজগুলো থাকে গ্রাফিক্সের বলেন, ভিডিও এডিটিং, অটোক্যাড, এগুলো কিন্তু একদম অনায়াসে করতে পারবে, ফ্রি ফায়ার খেলতে পারবে।
প্লাস ফ্রি ফায়ারেও খেলা যাবে।
যারা মানে ফ্রিল্যান্সিং করতে চায় তারাও কিন্তু এই সেটআপটা একদম অনায়াসে নিতে পারবে।
জি, এটার প্রাইস কত থাকবে?
টোটাল টোটাল পিসিটার দাম রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এটা হচ্ছে ফোর জেনারেশন সেট আপ, এগারো হাজার পাঁচশো টাকা, I five four gen.
ষোলো জিবি র্যাম দিয়ে। হ্যাঁ, I five four gen এবং ষোলো জিবি র্যাম থাকবে, অনলি পিসি।
ওকে, এটা শুধু অনলি পিসি,
এই পিসিটাতে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ষাট দিনের একটা মেইনটেন্যান্স গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
যেগুলো ইউজড প্রজেক্ট ইউজ আর কি।
জি, আর এগুলো কিন্তু ভাইয়া মানে কোনো মানে রিকন্ডিশন বা করা কোনো প্রোডাক্ট না,
ঠিক আছে, ভিতরে যা থাকবে সব অরিজিনাল অথেন্টিক,
অরিজিনাল এবং অথেন্টিক, এবং এগুলো কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে আনা এবং সেনাবাহিনীর ক্যাম্পে প্রজেক্টে ব্যবহার হয়। তাছাড়া যারা দেখা যায় যে মানে মাল্টি ন্যাশনাল যে কর্পোরেট অফিস থেকে কিন্তু এগুলো কালেক্ট করা।
কর্পোরেট অফিসে আর কি। ঠিক আছে, তারপর
তারপর যে প্যাকেজটা দেখবো, যারা সিক্স জেনারেশন দিয়ে PC Build করতে চায় বা একেবারে ব্র্যান্ডের একটা সেট নিতে চায় এবং মনিটর সহকারে, তাদের জন্য আজকে একেবারে ধামাকা প্রাইসে নতুন মনিটর দিয়ে কিন্তু মানে পিসির দামে মনিটর সহকারে গিফট বলা যায়, মনিটরটা গিফট।
হুম হুম উনিশ ইঞ্চি মনিটর রেখেছেন, কনফিগারেশন থাকবে কি?
এটাতে কোর I ফাইভের সিক্স জেনারেশনের একটা প্রসেসর থাকবে, এইচ একশো দশ সিরিজের লেনোভো ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে,
মানে ব্র্যান্ড পিসিতে তো আর বলতে হবে না, সবকিছু অথেন্টিক থাকবে, right?
অথেন্টিক হবে। Eight GB DDR four RAM থাকবে এবং একশো আঠাশ জিবি একটা এসএসডি থাকবে, সাথে নাইনটিন ইঞ্চি ফুল নিউ একটা মনিটর থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
ঠিক আছে, হুম
টোটাল প্যাকেজটার সাথে কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এগুলো গিফট গিফট থাকবে।
জি,
টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় six generation set up plus উনিশ ইঞ্চি নতুন মনিটর, মনিটর সহ নিলে তো আপনাদের গিফট আইটেম থাকেই, speaker, mouse, keyboard plus কেবলগুলো যদি প্রয়োজন হয় এক্সট্রা দিয়ে দিবেন।
six generation মনিটর দিয়ে গিফট আইটেমগুলো বরাবর থাকবে, keyboard, কেবলগুলো থাকবে, দিয়ে দিব। আর টোটাল সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং ওয়ারেন্টি গ্যারান্টিটা একদম সেম থাকবে।
ওকে, সতেরো হাজার নয়শো নিরানব্বই। ঠিক আছে,
পিসিতে দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই মাসের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আর মনিটরে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ঠিক আছে। আর কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে, ফ্রিডম থাকছে।
হ্যাঁ, তারপর ভাইয়া আরেকটা প্যাকেজ দেখবো, যারা মানে ফ্রিল্যান্সিং করতে চায়, মানে কাজ শিখতে চায়, বাজেট কম, মানে পনেরো হাজার টাকাও বাজেট করতে পারে না, তাদের জন্য একেবারে ফুল কমপ্লিট একটা সেট আপ দেখাবে, একেবারে ধামা ব্র্যান্ডের সেট আপ এবং ধামাকা প্রাইসে।
ওকে, হুম, বাজেট কম, রাইট, ব্র্যান্ডের সেট আপ। ওকে,
এটাতে কোর I five এর প্রসেসর থাকবে টু ফোর ডাবল জিরো মডেলের, এইচ সিক্সটি ওয়ান সিরিজের এইচ সিক্সটি ওয়ান সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, আর এইট জিবি র্যাম থাকবে এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে,
হুম, মানে কম বাজেটে কম্প্যাক্ট।
মানে ফুল কম্প্যাক্ট।
জি,
আর এটাতে নাইনটিন ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর থাকবে, ডেলের থাকবে, এইচপি মনিটর।
ডেলের থাকবে, ডেলের ব্র্যান্ড পিসি, ডেলের মনিটর। জি,
কেউ যদি চায় এইচপিও নিতে পারে, আমাদের কাছে এইচপি, ডেল, লেনোভো সবগুলোই থাকে। আর এই টোটাল প্যাকেজটার সাথে কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এগুলো গিফট থাকবে।
হুম,
টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা,
বারো হাজার নয়শো নিরানব্বই।
মানে তেরোটা তেরো হাজার টাকার মধ্যেই কিন্তু ফুল ফ্রিল্যান্সিং পিসি।
যারা কাস্টমাইজ করতে চায় পারবে, আর দুই মাসের তো গ্যারান্টি থাকবেই।
আর দুই মাসের গ্যারান্টি থাকবে এবং দুই মাসের মাইন চেঞ্জ গ্যারান্টি থাকবে,
ঠিক আছে, ফুল পিসি পারচেস করলে দুই তিনটা গিফট আইটেম থাকবে।
গিফট আইটেম থাকবে।
ওকে ভাইয়া, তারপর কোন প্যাকেজটা দেখাবেন?
তারপর যে প্যাকেজটা দেখবো, মানে দশ হাজার টাকার মধ্যে যারা স্টুডেন্ট রয়েছে, মানে স্টুডেন্ট কিছু টাকা মানে জোগাড় করে একটা কম্পিউটার সেট আপ কিনতে চায়, মানে স্টুডেন্ট পারপাসের কাজগুলো করতে চায় এবং ঘরে বসে দেখা যায় যে কিছু টাকা ইনকাম করতে চায়, তারা কিন্তু এই সেট আপটা একদম অনায়াসে নিতে পারবে।
হুম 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 ইনকাম করতে চায়, রাইট।
এটাতে কোর I থ্রির একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড থাকবে এইচপি ব্র্যান্ডের এবং ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, সাথে সতেরো ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে।
ওকে,
এটার সাথেও কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল এগুলো গিফট থাকবে।
জি, প্রাইসটা
টোটাল প্যাকেজটার দাম রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকায়
দশ হাজার পাঁচশো। ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনাদের যাদের প্রয়োজন হবে যোগাযোগ করে নেবেন। প্লাস কাস্টমাইজ করতে চাইলে ফ্রিডম থাকবে প্রত্যেকটা প্যাকেজে, নতুন হোক পুরাতন হোক।
কাস্টমাইজ। প্রত্যেকটা প্যাকেজই চাইলে নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে।
ঠিক আছে,
তারপর ভাই সর্বশেষ যে প্যাকেজটা, মানে আট হাজার পাঁচশো টাকায় ফুল কমপ্লিট একটা সেট আপ, সাথে মনিটর সহকারে, একেবারে চ্যালেঞ্জিং প্রাইস, মানে এর নিচে আর মানে কেউ দিতে পারবে না, দিতে পারবে না নতুন মনিটর দিয়ে।
আট হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ। জি, দেয়া পসিবল না। জি, এসএসএফ পিসি থাকবে।
নর্মালি নর্মালি পুরাতন মনিটর দিয়ে এই দামে অনেকে বিক্রি করে, কিন্তু নতুন মনিটর দিয়ে এটা পসিবল না। এইটাতে core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, ডেল ব্র্যান্ডের জি ফোরটি ওয়ান সিরিজের ডিডিআর থ্রি একটা মাদারবোর্ড থাকবে, সবকিছু ব্র্যান্ডের হবে, ফোর জিবি র্যাম এবং পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, সাথে সতেরো ইঞ্চি ফুল নতুন একটা মনিটর থাকবে, টোটাল
সব কিছু ব্র্যান্ডের। ওকে, প্লাস এই মাউস কিবোর্ডগুলোও কিন্তু এই প্যাকেজে থাকবে আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
প্যাকেজের সাথে গিফট থাকবে, টোটাল আট হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি চায় ভাইয়া মনিটর বাদ দিয়ে শুধু পিসিটা যদি নিতে চায়, সেক্ষেত্রে টোটাল পিসিটার দাম রাখতে পারবো মাত্র চার হাজার পাঁচশো টাকা,
ওকে, চার হাজার পাঁচশো টাকা অনলি পিসি যারা নেবে আর কি।
অনলি পিসি।
ঠিক আছে, আজকে তো ছয়টি প্যাকেজ ছিল, যারা চাচ্ছে আপনাদের কাছ থেকে বিল্ড করে নিবে শপে এসে অথবা অনলাইনে অর্ডার করে, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
জি, যারা দেখা যায় যে আমাদের শোরুমে আসতে পারবে না, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারে বা হোম ডেলিভারির মাধ্যমে নিতে গেলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, এগুলো অ্যাড্রেস এগুলো মেসেজ করে দিতে হবে এবং মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ জায়গায় আমরা এগুলো চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
ঠিক আছে, যারা রবিন ব্লগসের পক্ষ থেকে আসবে তাদের জন্য চেষ্টা করবেন ডিসকাউন্ট দেওয়ার, আর ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ,
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।